ভাই 10 পিস 1800, 10 পিস 1800 মাত্র ভাই 10 পিস 1800, 10 পিস 1800 ভাই, পছন্দ হইব ভাই।
কি কোন ভাই? 10 পিস 1800 ভাই। দেখেন কি কোন ভাই, পাইকারি দামে এক পিস।
জি জি ভাই, পাইকারি দামে এক পিসও নিতে পারবেন দোকানে আইসা।
দেখেন
একের ভাই জিমলা ভাই জীবন্ত দেখেন ভাই, কাজ করে হাতা আলাদা, এটা গলাটা ডিজিটাল প্রিন্ট এর ভিতরে, এটাও এটা দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট রাঙ্গুলি অন জর্জেট ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ভাই, দেখেন
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। এই দেখেন ওয়াও, অরিজিনাল এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, ওয়াও বুটিক্স কালেকশন 200 টাকা কাজ করা পাচ্ছেন।
200 টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আবার কিন্তু চলে আসলাম সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। দেখুন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। শুধুমাত্র ভাই থ্রি পিসের ব্যবসা করেন নাকি ভাই?
জি ভাই, আমরা শুধু থ্রি পিসেরই ব্যবসা করি ভাই।
ও দেখেন খালি থ্রি পিস আর থ্রি পিস।
জি জি ভাই,
যারা একদম সরাসরি কারখানা রেটে নিতে চায় অবশ্যই সুফিয়া ফ্যাশনে যোগাযোগ করতে হবে।
জি জি ভাই,
ও তার মানে কি কি থ্রি পিস আছে আপনাদের এখানে ভাই?
ভাই আমাদের এখানে ভাই দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট আছে।
আইটেম থ্রি পিসই পেয়ে যাবে আর কি।
জি জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নাম্বার গল্লি, 91 নাম্বার দোকান।
ঠিকানা বলে দেন আপনাদের,
কিংবা কারোর যদি আসতে সমস্যা হয় আমাদেরকে মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
দোকানের নামটা কি?
Sufia fashion gallery.
Sufia fashion gallery. তো আজকে দর্শকদের কি দেখেন ভাই?
জি জি ভাই, আজকে ভাই দর্শকদেরকে ভাই দেখাম ভাই মাত্র ভাই 10 পিস 1800, 10 পিস 1800।
10 পিস 1800 ভাই। কি কন ভাই?
এই যে ভাই দেখেন ভাই থ্রি পিসটা, এটা ভাই মাত্র 10 পিস 1800 ভাই। একবার ভাই এই যে দেখেন ভাই, পার পিস মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
ওয়াও, পার পিস কত করে ভাই? 180 টাকায় থ্রি পিস ভাই।
এই যে দেখেন, জি জি।
কি কন ভাই? এই দেখেন
তারপর দেখুন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 10 পিস 2500, 10 পিস 2500।
10 পিস 2500।
আজকে ভাই সব ধামাকা অফার থাকবো ভাই।
তাই মানে আচ্ছা ধামাকা অফার থাকবে তাই তো ভাই?
জি জি ভাই, ধামাকা অফার থাকবো ভাই। এই যে দেখেন ভাই, এই যে এগুলা দেখেন না ভাই, এটা হচ্ছে ভাই চায়না লিলেন, চায়না লিলেনের ভিতরে।
এই দেখেন একটা কালেকশন। সব ভাই সুতি হবে নাকি? চায়না লিলেন, চায়না লিলেনের মধ্যে
জি জি ভাই, আপনি এটা বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট ওড়নাটাতে থাকবে।
তাই নাকি ভাই?
জি জি, এই যে দেখেন ভাই, জি জি ফুল ম্যাচিং।
পুরা ম্যাচিং থাকবে আর কি।
এই যে দেখেন বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট ওড়নাতে।
এই দেখেন কয় হাত হবে এটা?
এটা ওড়নাটা আছে ভাই 4.75 হাত, 4.75 হাত।
4.75 হাত হবে। দেখ
এটাতে মাত্র 10 পিস 2500। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে সুতির ভিতরে।
সুতির মধ্যে
জি জি ভাই, সুতির ভিতরে ভাই, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন।
জি জি, এটা হচ্ছে আপনার সুতির ভিতরে একবার সর্বনিম্ন প্রাইস।
এই দেখেন
এই যে এটা দেখেন সুতি কালেকশনের ভিতরে, এই যে ভাই দেখেন ভাই কালেকশনটা, এটা দিতেছি ভাই মাত্র 10 পিস 2700, মাত্র 10 পিস 2700 ভাই।
ও দেখেন সুতি কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছে তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ। দেখেন 10 পিস 2700 ভাই। কি বলেন ভাই, সত্যি দিচ্ছেন ভাই?
জি জি ভাই, সব ভাই আজকে ভাই বলছি ভাই, আজকে সব ভাই ধামাকা অফার দিমু ভাই, ধামাকার উপরে ধামাকা অফার দিমু।
তার মানে ধামাকার উপরে ধামাকা থাকবে তাই তো ভাই?
এই যে ভাই এটা দেখেন ভাই জয়পুরি,
ওয়াও জয়পুরি থ্রি পিস ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে ভাই জয়পুরি, এটা ভাই দিতেছি মাত্র ভাই 10 পিস 3000, 10 পিস 3000 ভাই।
দেখেন 10 পিস 3000 জয়পুরি থ্রি পিস তাই তো ভাই?
জয়পুরি থ্রি পিস ভাই, অন্য পাক্কা বাসা আড়াই হাত বহরের পরেও ভাই, এই যে
দেখেন পুরাটা কিন্তু 5 হাতের নামার জন্য পাচ্ছেন আপনারা। দেখেন ওয়াও দেখেন কাজ করা থ্রি পিস, তার মানে
আড়াই হাত বহরের পাক্কা বাসাত। তারপর দেখেন ভাই একটা কাজ করা ভাই, কাজ করার ভিতরে ভাই আমাদের এখানে ভাই সব কোয়ালিটি আছে ভাই, কাজ করা, প্রিন্টের, জি ভাই, আইটেমের শেষ নেই।
থ্রি পিসের তো শেষ নাই তো ভাই।
আমি যদি বলি ভাই সবগুলো থেকে দেখেন তাহলে ভাই আজকে সারাদিনও ভাই আমি শেষ করতে পারবো না।
ও সারাদিনও সম্ভব না আর কি।
জি জি ভাই, এইটা দেখেন ভাই, কাজ করার ভিতরে গলাটার নিচে কাজ করা, এটা ভাই উন্নত কাজ করা আছে।
এই দেখেন ওয়াও, কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। উন্নত কাজ করা থাকবে।
জি জি ভাই, এটা উন্নত আপনার কাজ করা আছে। এটা প্রাইস দিতেছি ভাই মাত্র আপনার 5 পিস 1750, 5 পিস 1750।
5 পিস 1750
তারপরে এই যে এটা দেখেন digital print, Digital প্রিন্টের ভিতরে ক্লাসিক লোন।
digital print. ওয়াও, এই দেখেন ওয়াও, ক্লাসিক লোন ভাই
এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইনটা দেখেন, ক্লাসিক লোন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা দিতেছি ভাই মাত্র 5 পিস দিতেছি ভাই, এটা আপনার 1900, 5 পিস 1900।
মাশাআল্লাহ। 5 পিস 1900
ওন্নাটা দেখেন ভাই, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট ওন্নাতে, ম্যাচিং ওন্না ভাই।
ম্যাচিং ওড়না হবে তাই তো ভাই? ওয়াও, রঙ থাকবে তো ভাই?
রঙের ভাই গ্যারান্টি, যদি কোন জামা ভাই রং যাবে আমার বারো জামা ফেরত দিতে পারবে।
তাই নাকি ভাই? ওই সুযোগ আছে তাই।
জি জি ভাই, আমার এই গ্যারান্টি আছে। জি ভাই, কারণ ভাই আমরা পাইকারি বিক্রি করি ভাই।
এই দেখেন, ও তাহলে তার মানে পাইকারি নিয়ে কিন্তু পাইকারি সেল করতে পারবে আপনার কাছে নিয়ে।
জি জি ভাই, আমাদের কাছে বাইরে পাইকারি সেল করতে পারবে। এই যে এটা দেখেন আরির ভিতরে, আরি গাছের ভিতরে, এটা বডির সামনেও কাজ করা হয়েছে দেখেন, পিছনেও কাজ করা।
এই দেখেন ওয়াও, আরি কাজের মধ্যে পিছনে কাজ করা থাকবে আর দেখেন
প্লাস এই যে ওন্নাটা তো ভাই, ওন্নাটা হবে আড়াই বরে 5 হাত, ওন্নার দুই সাইড আপনার টার্সেল করা আছে, প্লাস ফুল ওন্না তারি কাজ করা আছে, ফুল ওন্না তারি কাজ করা, প্লাস আপনার ওন্নার দুই সাইডে টার্সেল করা।
ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে তাই তো ভাই? টার্সেল থাকবে।
এই যে এটা ভাই দিতেছি মাত্র 5 পিস 2000 টাকা, 5 পিস 2000।
এই দেখেন মাশাআল্লাহ। কত বললেন ভাই? 5 পিস 2000 টাকা।
তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার কাজ করার ভিতরে।
কাজ করা থ্রি পিস এটা।
জি জি, কাজ করার ভিতরে ভাই।
ও যারা কাজ করা থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি।
জি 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 ভাই, কাজ করা থ্রি পিস যা চায় তাদের জন্য ভাই। এই যে এটা দেখেন ভাই, এই থ্রি পিসটা দেখেন ভাই,
এই দেখেন ওয়াও, কি কোন ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই,
100 টাকা ভাই ডিসকাউন্ট ভাই, 100 ডিসকাউন্ট ভাই। পূর্বের রেট পাইকারি রেট ছিল 600, এখন বর্তমানে ভাই শুধু 500, মাত্র 500 ভাই।
মাত্র 500 টাকায়।
এক পিসের দাম 500।
ওয়াও দেখেন,
এই যে দেখেন, এটা উন্নত ভাই কাজ করা হইব
তার মানে দেখেন দুই পিসের দামে কিন্তু এক পিসের দামে দুই পিস পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
দুই। জি জি ভাই, জি জি, এই যে দেখেন, এটা দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ,
তারপর দেখেন ভাই, এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি লোনের ভিতরে, কিন্তু ভাই এটা আমাদের দেশে কপি করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওয়াও, কপি দেখেন ওয়াও, একদম মাস্টার কপি যেটা বল আর কি।
জি জি কপি। এটা ভাই আপনার 500 টাকা পিস। এটা মাস্টার কপি ভাই, আমি বলে দিতেছি ভাই। কারণ এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আছে 5 হাত পাক্কা আড়াই হাত বহরের, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত 2.5 হাত বহরে পাচ্ছেন, অনলি 500 টাকা।
এটা হচ্ছে আপনার 500, অনলি 500 টাকা। তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে কারচুপির ভিতরে, কারচুপি গলাটার নিচে কাজ করা।
দেখেন কারচুপি,
এটা কিন্তু ভাই হাতা আলাদা, হাতা এক্সট্রা দেওয়া, হাতা আলাদা।
তাই নাকি ভাই? ওয়াও, হাতা এক্সট্রা থাকবে তাই তো ভাই?
এটা গলাটার নিচে কাজ করা, ওড়না।
মাশাআল্লাহ, গলায় কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি। এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন,
জি জি, ওড়নাটা আপনার টার্সেল করা আছে, প্লাস ওড়নাটা হইব আপনার আড়াই হাত বহরে 5 হাত। এই যে দেখেন, আড়াই হাত বহরে 5 হাত।
2.5 হাত বহরে 5 হাত ওড়না। এই দেখেন মাশাআল্লাহ,
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550।
তারপরে এই জামাটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার কালামকারী অ্যাম্বিশন।
দেখেন যারা নেবেন কালামকারীর মধ্যে, ও অ্যাম্বিশনে কালামকারী।
জি জি ভাই, এই যে দেখেন, সালোয়ার আছে পাক্কা আড়াই গজ, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের আড়াই গজ।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, 2.5 হাত। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
এই যে এটার ওড়নাটা, জি জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আছে আপনার আড়াই হাত বহরের 5 হাত।
এখানে কিন্তু সিল দেওয়া থাকবে তাই না ভাই? অ্যাম্বিশনের সিল দেওয়া থাকবে। এই দেখেন 5 হাত পুরোটা, তারপর প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতের ওড়না হবে তাই তো ভাই?
জি জি, এটা জি জি ভাই, এটা প্রাইস দিতেছি মাত্র 550, মাত্র 550।
মাত্র 550 টাকা
তারপরে এই যে ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যাটেল, জয়পুরি প্যাটেল ভাই,
প্যাটেল, ওয়াও, জয়পুরি প্যাটেল, মাশাআল্লাহ।
জয়পুরি প্যাটেল ভাই। এই যে দেখেন, এটা কিন্তু ভাই সালোয়ার অ্যাডজাস্ট করা। কেউ যদি প্রিন্টার সালোয়ার কেউ যদি এক কালারের গস কাপড় কিনে নেয় তাহলে দুইটা বডি হতে হবে।
প্রিন্টের সালোয়ার, দুইটা জামা বানাতে পারবে, তাই তো ভাই?
জি জি ভাই, দুইটা বডি অনায়াসে ভাই হয়ে কাপড় আর থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, পুরা পাক্কা না পাঁচ হাত নামাজি ওড়না পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা 4 হাত বারো 5 হাত। জি জি, এটা প্রাইস হচ্ছে মাত্র 550, মাত্র 550।
কত বলেন? 550 টাকায় পেয়ে যাচ্ছে।
এই যে এটা দেখেন, জি জি, এটা দেখেন, এটা আপনার ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
তার মানে ডিজাইনে কালারের অভাব নাই আর কি। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই দেখুন কালার কম্বিনেশন দেখেন, অস্থির ভাই, মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট। জি জি, এটা প্রাইস দিতেছে ভাই মাত্র 600 টাকা, মাত্র 600 ভাই, মাত্র 600।
কি কন ভাই, মাত্র 600?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আপনার 2.5 হাত বড় 5 হাত,
ওরে ভাই কি বলেন ভাই, ওড়নাটাও দেখেন আড়াই হাত বহরের মধ্যে ভাই।
ফুল ফরা ভাই, পুরো ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের।
ভাই অনেকে বলে ভাই, ভাই প্রতারিত হবো নাকি আবার? অনেকে
না না ভাই, কোনো প্রতারিত নাই ভাই, দোকান দেখে ভাই যাচাই করে নেবেন।
দোকান দেখে যাচাই করে নেবে,
যারা ভাই বিশ্বাস না করবেন তারা আমাদের দোকানে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
দেখে নিয়ে যাবেন আর কি।
আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা সর্বপ্রথম আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর কুরিয়ার নিয়ে দিবেন।
অ্যাডভান্স করে কিন্তু 64 জেলা নিতে পারবে। জি জি, এই দেখেন, ওয়াও, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 600,
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার প্রাইস মাত্র আপনার 600, 600। তারপর দেখুন ভাই, এই যে কাজ করা, কাজ করার ভিতরে ভাই আপনার গলাতে আর নিচে কাজ করা, অনেকে ভাই চায়, অনেকেই চায় ভাই।
কাজ করা থ্রি পিস। এই দেখেন, অনেকে চায় তাই তো ভাই?
এই যে দেখেন, এই কাজ করাটা দেখেন ভাই।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গলায় কাজ থাকবে, নিচে কিন্তু প্যানেলও কাজ করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
জি জি ভাই, এটা দিতে ভাই মাত্র 650, 650 ভাই।
মাত্র 650,
এটা অন্য আছে 2.5 হাত বড় 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ।
আড়াই গজ করে হবে।
জি জি ভাই, কারণ সময় শর্ট থাকার কারণে ভাই সবকিছু আর আপনার খুলে দেখাতে পারতেছি না। এটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই পাকিস্তানি।
এই দেখেন ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, পাকিস্তানি তাই তো ভাই?
জি জি ভাই, এটা বডিতে যেরকম ভাই ডিজিটাল প্রিন্ট, ওন্নাটা তো ভাই ডিজিটাল প্রিন্ট সেম ভাই।
সেম তাই তো ভাই?
এই যে দেখেন, সেম প্রিন্ট পাচ্ছেন।
সেম প্রিন্ট পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ, মাত্র 700 টাকা।
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র 700 টাকা, মাত্র 700।
দেখেন
তারপরে এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই।
রাঙ্গলি ভাই,
এখন কিন্তু ভাই রাঙ্গুলি ভাই কপি হয়ে গেছে।
তাই নাকি ভাই?
জি জি ভাই, এই যে দেখেন, আমার হচ্ছে ভাই অরিজিনাল রাঙ্গুলি, অরিজিনাল।
এই দেখেন ওয়াও, অরিজিনাল। এখান থেকে কিন্তু এই দেওয়া আছে তাই তো ভাই?
যে ভাই ফেব্রিক্সটা দেওয়া আছে এটা একবার ভাই আপনার যখন কাপড়টা বাইন হয় তখন একবার দেওয়া হয়।
জি জি, একবারে কিন্তু
এটা কোনো ভাই ওঠার কোনো ভাই চান্সই নাই, কাপড়ের সাথে একবার অ্যাডজাস্ট করা।
কাপড়ের সাথে অ্যাডজাস্ট। আচ্ছা,
এটার ওনাটা আছে 2.5 হাত বারো 5 হাত। এটা প্রাইস দিতেছি মাত্র ভাই 750, মাত্র 750।
কি বলেন ভাই, মাত্র 750 টাকা রাঙ্গলি
জি জি। তারপরে এই যে দেখেন জর্জেট, এটা হচ্ছে ভাই চিনন জর্জেট, চিনন।
জর্জেটের মধ্যে। দেখেন কিসের মধ্যে? চিনন জর্জেটের মধ্যে,
এটা ভাই অনেকখানি ভাই রেট দেওয়া সর্বনিম্ন ভাই 1200, 1200, 1100।
তাই নাকি?
আমরা ভাই ইয়ে থেকে ভাই সীমিত রেটে দিব ভাই।
তাই নাকি?
জি জি ভাই, জি জি ভাই, আমাদের ভাই লাভ কম সেল বেশি ভাই।
এর থেকে কম দামে। ওয়াও, এই দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন চিনন জর্জেটের মধ্যে, হাতে কাজ করা, অল ওভার কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন, এইটা দেখেন ভাই, চিনন জর্জেট, হাতেও আপনার কাজ করা, অল ওভার কাজ করা, প্লাস এই যে ওড়নাটাতেও কাজ করা আপনার।
ওড়নাটা দেখি,
আমরা এটা প্রাইস দিতেছি ভাই মাত্র 850 টাকা, 850 ভাই।
850 টাকা চিনন জর্জেটের মধ্যে,
জি জি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ ভাই এর রেটে দিতে পারবো না।
তাই নাকি ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন,
এই চিনন জর্জেট ভাই যেখানে যাবেন সর্বনিম্ন 1000 ভাই, পাইকারি সর্বনিম্ন 1000।
তাই নাকি? হাজার ভাই, দেখেন
আমরা এই ভাই দিতেছি মাত্র 850 টাকা, 850।
850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে
তারপরে এই যে ভাই দেখেন একটা বুটিক্স, বুটিক্সের ভিতরে ভাই এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্স।
বুটিক্স আইটেম, তাই তো ভাই? দেখেন ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে এই দেখেন ওয়াও, পুরোটা কিন্তু কাজ করা থাকবে, নিচে কিন্তু প্যানেলেও কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন ভাই ডিজাইনটা, গলাতে আর নিচে কাজ করা। জি জি, গলাতে আর নিচে কাজ করা। এটার ভাই উন্নত আছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই ওন্নাটা, এই যে দেখেন আপনি, এটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে ওন্নাটা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ,
এটার প্রায় প্রাইস দিতেছি মাত্র 850 টাকা, মাত্র 850।
মাত্র 850 টাকা, 850 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই, এই যে এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার আরি কাজ করা।
দেখুন আর এর মধ্যে,
আরির ভিতরে ভাই এরকমের রেট বলমু যা কিনা ভাই পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো না।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই বডিতে হচ্ছে আপনার আরি করা আছে।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, দেখেন
এই যে ওন্নাটা দেখেন ভাই, ওন্না তো ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি করা।
আরি করা থাকবে, তাই তো?
জি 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 ভাই, এই যে দেখেন
এই দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা পাচ্ছেন আর কি।
আরি করা ভাই।
দেখুন কত দিচ্ছেন,
জি জি ভাই, এগুলো ভাই আমাদের অরিজিনাল ভাই, বাইরের একটা ডিজাইনের একটাই কালার, কোনো ভাই মাস্টার মেন কপি নেই।
তাই নাকি? কত দিচ্ছেন
এটা ভাই মাত্র 900 টাকা দিতেছি ভাই, অরিজিনালটা মাত্র 900, 900 টাকা ভাই।
অরিজিনালটা আর কি? মাত্র 900 টাকা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট বেক্সি বয়েল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখুন ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন ভাই ডিজাইনটা একেবারে ভাই জীবন ভাই জীবন্ত ফুল, একদম ভাই জীবন্ত ফুল।
একদম জীবিত ফুল দেখেন মাশাআল্লাহ, ফুলগুলি দেখেন দর্শক, অস্থির কিন্তু লাগতেছে।
এই যে ভাই দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা তো ভাই যে প্রিন্ট গুলো করা হয়েছে জান লাগে একবারে জীবন্ত ফুল।
এই দেখেন ওড়নাটাও দেখেন, কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র 950, মাত্র 950।
মাত্র 950
তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স।
ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে,
এই ডিজাইনটা ভাই অনেক হিট।
তাই নাকি ভাই?
জি ভাই, আপনি দেখেন ভাই, আপনি দেখলে ভাই আপনারও পছন্দ হইব ভাই।
একদম হিট, তাই নাকি?
এই যে দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাজ করা প্লাস প্রিন্ট,
আপনার গলাটার নিচে ভাই অসাধারণ কাজ দেওয়া হয়েছে।
দেখেন গলার কাজটা দেখেন, ওড়নার কাজটাও দেখেন, অস্থির না ভাই ওড়নার কাজটা ভাই?
প্লাস এই যে ওন্নাটা দেখেন আপনি, ওন্না কাজটা ভাই আরো সুন্দর। ওন্নাটা দেখলে যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবে।
ওরে খোদা রে, দেখেন কালেকশন দেখেন, কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন কালেকশন ভাই, এটা মাত্র 1000 ভাই, মাত্র 1000।
মাত্র 1000 টাকা। দেখেন
তারপরে এই যে আপনি এইটা দেখেন,
কালেকশন দেখেন ভাই, কালেকশন শেষ নাই।
এটাও ভাই কিন্তু বুটিক্স, এটাও বুটিক্স।
এটাও বুটিক্সের মধ্যে,
কেউ গর্জিয়াস বিছানা তাদের জন্য এটা।
ওয়াও একদম অল ওভার কাজ করা।
এই যে দেখেন একদম অল ওভার গর্জিয়াস কাজ করা।
দেখেন গর্জিয়াস কাজ করা যারা চাচ্ছেন বুটিক্সের মধ্যে,
এটা আপনার বডি তো অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস এই যে ওন্নাটা দেখেন, ওন্না তো ভাই গর্জিয়াস কাজ করা।
ওড়নাটাও দেখেন, কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100।
মাত্র 1100
তারপরে এই যে ভাই দেখেন একটা ইন্ডিয়ান আরেকটা বুটিক্স, এগুলো সব ভাই ইন্ডিয়ান বুটিক্স ভাই,
ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে। যা চায় থ্রি পিস সবই পেয়ে যাচ্ছে।
সবই আছে ভাই আমার কাছে ভাই, সবই আছে। এই যে দেখেন এই বুটিক্সটা দেখেন,
ওয়াও বুটিক্স কালেকশন মাশাআল্লাহ।
এটা ভাই গলায় আর নিচে ভাই, যিনি ভাই এই কাপড়টা ধরবো উনি বুঝবো যে এটা কাপড় নাকি, হয়তো ভাই কাপড়টা যদি কাপড়।
গলার দেখেন, তাই নাকি? আমরা তো ভিডিওতে কালারটা বুঝতে পারতেছেন, হয়তো কাপড়টা বুঝতেছেন না, আপনার দোকানে আসলে কিন্তু এগুলো দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই ওন্নাটা দেখেন, ফুল ওন্নাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা,
ওড়নাটাও দেখেন, ওয়াও দেখেন কাতান ডিজাইন করা হয়েছে, দেখেন কাজ করা।
কাতান ডিজাইন করা হয়েছে, আপনার ফুল ওন্নাতে ডিজিটাল প্রিন্টের উপরে গর্জিয়াস কাজ করা।
কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস আছে মাত্র 1250, মাত্র 1250।
মাত্র 1250।
তারপরে যে এটা দেখেন, এটা ভাই জর্জেট, এটা ভাই সুতি, Indian boutiques, Indian boutiques ভাই, সুতির ভিতরে ভাই।
Indian বুটিক্সের মধ্যে, সুতির মধ্যে আর কি, পুরোটা কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন 200 ভাই, 200।
গলাটা দেখেন, ওয়াও। কি কোন ভাই?
এই যে ভাই 200, 200 টাকা ভাই ডিসকাউন্ট, 200 টাকা ভাই ডিসকাউন্ট।
200? কি কোন ভাই? 200 টাকা ডিসকাউন্ট ভাই। গলায় যে লেস করা আছে দেখেন,
ভাই লেস করা আছে, ফুল বডিতে ভাই গর্জিয়াস কাজ করা।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা দেখলে যে কোনো মানুষের ভাই পছন্দ হইব।
ওড়নাটাও দেখেন, ওয়াও, পুরাটা ওড়নায় কাজ করা, প্লাস সিকোয়েন্স।
ফুল ওন্নাতে ভাই গর্জিয়াস কাজ করা ভাই। এটা ভাই পূর্বের রেট ছিল ভাই 1550, এখন বর্তমানে ভাই 1350, 1350 ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
কি কোন ভাই? 1350, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার বিপুল, বিপুলের ভিতরে ভাই।
বিপুল ব্র্যান্ডের মধ্যে। এই দেখেন,
এটা দেখেন এই ডিজাইনটা ভাই অনেক সুন্দর, বড় সামনে পিছে কাজ করা, উন্নত কাজ করা। এই যে দেখেন ভাই ডিজাইনটা,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অস্থির আনকমন একটা ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে।
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র 1600, মাত্র 1600।
মাত্র 1600।
এই যে দেখেন ভাই 1600 ভিতরে এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন ভাই, আরো ডিজাইন আছে, আরো কালার আছে ভাই।
আরেকটা ডিজাইন,
আমরা সময় সংক্ষেপে তো ভাই দেখাইতে পারতেছি না, কাস্টমার ভিডিও কল দিলে আমরা ওনাদেরকে দেখিয়ে দিব।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
এটা আপনার বডির সামনেও কাজ করা, প্লাস এই যে দেখেন পিছেও কাজ করা, পিছনেও সিকোয়েন্সে কাজ করা।
পিছনে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন
এটা প্রাইস ভাই 1600, 1600।
1600 টাকা।
তারপর ভাই এই যে এটা দেখেন, অনেকে জর্জেট ওড়না চায় ইন্ডিয়ার ভিতরে, যে ভাই ইন্ডিয়ানের ভিতরে বডি সুতি থাকবে, সালোয়ার সুতি থাকবে, ওড়না জর্জেট হইব।
ইন্ডিয়ানের মধ্যে জর্জেট, জর্জেট ছাড়
হ্যাঁ, আরেকটা কথা ভাই বলে দিন, ইন্ডিয়ান জামা কিন্তু ভাই আমাদের বাংলাদেশের মতো পিওর সুতি হয় না, পিওর সুতি হয় না, ওদের হাফ সিল্ক ফুল সিল্ক।
পিওর সুতি হয় না, ফুল সিল্ক, সিল্কের মধ্যে থাকে তাই তো,
এই যে দেখেন, জি জি, এটা দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের উপর ভাই কাজ করা, জি জি, ডিজিটাল প্রিন্টের উপর ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, প্লাস এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই জর্জেট, জর্জেট ওড়না, Pure জর্জেট।
কাজ করা পাচ্ছেন। দেখুন ওড়নাটাও দেখেন, শিপনের ওড়না, দেখুন জর্জেট, পিওর জর্জেটের মধ্যে। পজিশন মাত্র 1800 টাকা।
এটা প্রাইস দিচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800। এই যে ভাই অনেকে ভাই আপনার বারিশ দেখায়, অনেকে ভাই বারিশ দেখায়, কিন্তু এটা দেখেন ভাই, দেখেন এটা হচ্ছে অরিজিনাল বাইরের, অরিজিনাল বাইরের ভাই, জেনুইন প্রোডাক্টটা ভাই।
বারিশ অরিজিনাল জেনুইন প্রোডাক্টটা পাবে তাই তো ভাই?
এটা ভাই মাত্র 200, 200, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
এই দেখেন, কি কোন ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
আগে ভাই এটা পূর্বের রেট ছিল ভাই 2000, যারা নিছে তারা জানে।
ওয়াও, দেখেন, তাই নাকি ভাই?
এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল বাইরের।
2000 টাকা ছিল। ও দেখেন ভাই, কালেকশন দেখেন দর্শক, পাগল হয়ে যাবে।
এই যে দেখেন ওড়নাটা, এখন বর্তমানে এটা প্রাইস আছে মাত্র 1800, মাত্র 1800 ভাই, 200 ডিসকাউন্ট ভাই, 200 ডিসকাউন্ট ভাই।
1800 টাকা, 200 টাকা ডিসকাউন্টে চলছে তাই তো ভাই?
জি ভাই, এটা দেখেন ভাই, এটাও কিন্তু ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ভাই।
এই দেখেন, এটাও ইন্ডিয়ান, এটা অরিজিনালটা ভাই?
এগুলো সব ভাই কেউ যদি ভাই বলতে পারে এগুলো কপি, তাহলে ভাই 10,000 টাকা ভাই জরিমানা দিবেন।
জি ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, এটা ভাই বললে দিন ভাই।
তার মানে যেটা অরিজিনাল এটা বলে দিবেন।
এই যে দেখেন,
ওয়াও, দেখেন অস্থির কালেকশন, মাশাআল্লাহ।
এটা আপনার ফুল বডিতে প্লাস হাতায়ও কাজ করা আছে, হাতায় এক্সট্রা কাজ করা আছে।
হাতাও এক্সট্রা কাজ করা থাকবে দেখুন,
ওড়নাটা ভাই আরো সুন্দর।
তাই নাকি ভাই?
জি ভাই, ওড়নার দুই সাইডে আপনার কাটওয়ার্ক কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা ভাই।
কাটওয়ার্কের কাজ থাকবে।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, কাটওয়ার্কের পুরোটা
এটা কিন্তু ভাই চিকুন পাইট দেয় নাই, আপনি কাটওয়ার্কের নিচে এক ডিব্বা পাইটটা দেওয়া হয়েছে, মোটা পাইট।
একবারে মোটা পায়ের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র 1800, মাত্র 1800 ভাই।
1800 টাকা।
তারপরে এই যে দেখেন ভাই জর্জেট, জি জি, এটাও ভাই ইন্ডিয়ান।
জর্জেট ইন্ডিয়ান,
এই ভাই এখন থেকে ভাই যা দেখেন ভাই ইন্ডিয়ান আর পাকিস্তানি ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই 300, 300 ভাই, 300 মাত্র, 300 টাকা ডিসকাউন্ট ভাই, 300 ভাই ডিসকাউন্ট ভাই।
এই দেখেন 300 ভাই, কি কন ভাই? 300 টাকা ডিসকাউন্ট ভাই। ভাই এটা কি কাজ করা ভাই?
এটা ভাই ফুল আবার কাজ করা ভাই।
ফুল অল ওভার কাজ করা,
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক প্লাস ফুল ওড়নাতে কাজ করা।
তাই নাকি ভাই? এই দেখেন কত সুন্দর একটি ওড়না।
জি জি ভাই, ফুল ওড়নাতে কাজ করা প্লাস কাটওয়ার্ক করা।
কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে মাত্র ভাই 1800, মাত্র 1800।
মাত্র 1800।
তারপর এই যে ভাই এটা দেখেন বিপুল, বিপুলের ভিতরে ভাই
বিপুলের মধ্যে দেখেন, দেখাচ্ছি দর্শকদেরকে, দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন আপনার ভাইদের কাছে, নতুন নতুন যা কালেকশন আছে।
এটা ভাই 500, 500, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই? 500 টাকা ডিসকাউন্ট ভাই,
পূর্বে ছিল 3000, এখন বর্তমানে ভাই দিন 2500, 2500 ভাই, সীমিত রেটের ভাই, সীমিত অফার।
2500 টাকা। দেখেন একটা
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে ভাই কাজ করা।
কাজ করা পাচ্ছেন দেখেন জর্জেটের মধ্যে।
জি জি, এটা ভাই সীমিত রেটের এই অফার গুলো ভাই, জর্জেটের ভিতরে ভাই, এটা মাত্র 2500, মাত্র 2500।
ওয়াও, জর্জেটের মধ্যে দারুণ কালেকশন। কত দিচ্ছেন ভাই? মাত্র 2500।
তারপরে এই যে ভাই এটা দেখেন, এটা দেখলে ভাই যে কোনো আপু ক্রাশ খাইবে।
তাই নাকি ভাই?
জি ভাই, এরপর থেকে এখন থেকে যেগুলো দেখুন যে কোনো আপু ভাই দেখলে ক্রাশ খাইবে।
তারপর ক্রাশ করা আজকে ড্রেস দেখাবেন তাই তো ভাই?
আজকে ভাই ক্রাশ করার ড্রেসে ভাই কি আছে ভাই, লাস্টের ড্রেস দেখলে আপনিও ক্রাশ খাবেন ভাই।
এই দেখেন, ওয়াও, পাকিস্তানি ভাই,
এই যে দেন ভাই, এটা হচ্ছে ভাই পাকিস্তানি, এটা ভাই পাকিস্তানি, এটা কিন্তু ভাই আমি ইন্ডিয়ান বলতে পারবো না, এটা হচ্ছে আপনার পাকিস্তানি অর্গানজা।
অর্গানজা পাকিস্তানি দেখেন, মাশাআল্লাহ,
জি জি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি অর্গানজা। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এই যে দেন এই সাইডে লেস দেওয়া আছে, এটা যাবে আপনার সালোয়ারে, সালোয়ারে যাবে ভাই।
সালোয়ারে তাই তো ভাই? জি, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ দারুণ।
এই যে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই অনেক সুন্দর।
ও ভাই দেখেন পুরাটা ওড়নায় কিন্তু কাজ করা পাচ্ছেন।
জি জি ভাই, এটা ভাই মাত্র দিতেছি আপনার 2800 টাকা, 2800।
কত দিচ্ছেন ভাই জান এগুলো? মাত্র 2800 টাকা।
জি জি জি, তাদের জন্য ভাই, কারণ অনেকে আছে ভাই শৌখিন, কিংবা ভাই ঢাকা শহর অঞ্চল থেকে ভাই দামিগুলোই চলে বড় বড় শোরুমে, তাদের জন্য আর কি এগুলা।
যারা দামি থ্রি পিস যারা চায় তাদের জন্য, তাই তো ভাই? শোরুমে যারা শোরুমে সেল করতে চায় আর কি।
এটা দেখেন, এটা আপনার বডির সামনে পিছে কাজ করা হবে, সামনে পিছে ভাই।
এই দেখুন, তাই নাকি ভাই? সামনে পিছনে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক এর কাজ করা পাচ্ছেন, কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন ভাই, এটা ভাই নাম হচ্ছে ভাই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, দেখেন
এই যে দেখেন ব্ল্যাক সুতায় আপনার যে কটা কালার আছে প্রত্যেকটা কালারই আপনার ব্ল্যাক সুতায় কাজ করা, ব্ল্যাক সুতায় কাজ করা ভাই।
ব্ল্যাক সুতায় কাজ করা হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস আছে ভাই মাত্র 3000, মাত্র 3000।
মাত্র 3000 টাকা।
তারপর ভাই এই যে দেখেন এই কালেকশন গুলো, এটা হচ্ছে ভাই আপনার ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ানের ভিতরে।
ওয়াও, এগুলো কি কালেকশন ভাই? ইন্ডিয়ানের মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে দেখুন, ওয়াও, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির কালেকশন।
এই যে দেখেন, দেখেন ভাই, যে কোনো মানুষ দেখলে পছন্দ হইব ভাই।
কত দিবেন ভাই?
এটাও ভাই 3000, এটাও 3000 ভাই।
এটাও 3000 ভাই।
এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা ভাই আরো সুন্দর
ও দেখেন ওড়নাটাও দেখেন, মাত্র মাত্র 3000 টাকা, এত গর্জিয়াস, এত সুন্দর এক দারুণ একটা কালেকশন, মাত্র 3000 টাকা।
ভাই, মাত্র 3000। কেউ যদি ভাই বানায় পড়ে তাহলে ভাই লেহেঙ্গা দরকার হইব না।
তাই নাকি ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে ভাই আমাদের video last collection, এটা লাস্ট কালেকশন।
Last collection.
এটা ভাই বলছি না ভাই, আপনি দেখলে ভাই আপনারাও ক্রাশ খাইবেন, এটা ভাই যে কোনো আপু দেখলে ভাই ক্রাশ খাইবো, এটা ভাই আমি গ্যারান্টি দিয়ে দিলাম, যে কোনো আপু দেখলে এটা পছন্দ হইতো হইবই আপুদের।
জি ভাই, তাই নাকি ভাই? ও ভাই দেখেন হবে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন এটা দেখেন, দেখেন ভাই,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, কি জিনিস বার করলেন ভাই, মাথায় নষ্ট ভাই। দেখেন
ভাই বাইরের জিনিস বাইরেরই, আমাদের দেশি প্রোডাক্ট দেশি ভাই।
ভাই দেখেন একদম বাইরের প্রোডাক্ট না ভাই?
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল বাইরের ভাই। এটা আপনার বইটা দেখছেন, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা ভাই যে অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে।
ও ওড়নাটা কোথায় ভাই?
এই যে দেখেন,
দেখেন ওড়নাটাও দেখায় আপনাদেরকে, জর্জেটের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
জর্জেটটা অনেক সুন্দর ওড়না ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 3200 টাকা ভাই।
মাত্র 3200 টাকার মধ্যে দেখেন।
জি জি ভাই,
এছাড়া এখানে দেখেন হিউজ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে 64 জেলায় নিতে পারবেন।
64 জেলা নিতে পারবেন।
ঠিকানাটা বলে দেন।
আমাদের কুরিয়ারের কন্ডিশন সিস্টেম হচ্ছে ভাই, আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর কুরিয়ার দিয়ে দিবেন।